বলিউড অভিনেত্রী মল্লিকা শেরওয়াত একসময় বলিউডের ইমরান হাশমির সঙ্গে তার রসায়ন আলোড়ন ফেলেছিল। গত কয়েক বছর বলিউড থেকে কিছুটা দূরেই ছিলেন। অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর কামব্যাক করেন মল্লিকা। সম্প্রতি এক সাক্ষাৎকারে বলিউডের অন্দরের এক ভয়াবহ অভিজ্ঞতার কথা জানালেন অভিনেত্রী। এক সাক্ষাৎকারে মল্লিকা বলেছেন, একটা ঘটনা বলি। দুবাইয়ে একটি বড় মাপের শুটিং করছিলাম। একাধিক বড় তারকা ছিলেন ছবিতে। এই ছবি বক্স অফিসে বিপুল সাড়া ফেলেছিল। দর্শকদের ছবিটি পছন্দ হয়েছিল। আমি একটি মজার চরিত্রে অভিনয় করছিলাম। এরপরে এক বিস্ফোরক দাবি করলেন মল্লিকা। বলেন, দুবাইয়ের হোটেলে রোজ রাত বারোটায় আমার ঘরে এসে কড়া নাড়তেন ছবির নায়ক। কড়া নাড়ার এমন জোর ছিল, আমি ভাবতাম দরজাটা বোধহয় ভেঙেই গেল। ওই নায়ক আমার শয়নকক্ষে আসতে চাইতেন। আমি জানতাম এটা আমি কখনোই হতে দেব না। এরপরে ওই নায়ক আমার সঙ্গে কোনো কাজ করেনি।